বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মদ বলা হয় এমন পানীয়কে যা পান করলে মানুষ নেশাগ্রস্ত হয়। মদকে কোরআন মজিদে খামর বলা হয়েছে। মদ বা মাদকদ্রব্য মানুষের স্বাভাবিক জ্ঞান বুদ্ধিকে ঢেকে ফেলে, এজন্য এটাকে হারাম করা হয়েছে। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশি ওয়াল কাবাইর। মদ্যপান সকল অশ্লীলতা ও কবিরা গুনার উৎস। মদ্যপান এক অভিশপ্ত কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ পান করে, যে তা পান করায়, যে তা বিক্রি করে, যে তা ক্রয় করে, যে তা তৈরি করায়, যে তা গ্রহণ করে, বহন করে, যার জন্য বহন করা হয় এবং যে এর মূল্য ভক্ষণ করে, সকলের উপর আল্লাহ তাআলা লানত করেন। মাদক দ্রব্যের কুফলের মধ্যে অন্যতম হল আল্লাহ তাআলার জিকির এবং নামাজ থেকে মানুষকে বিরত রাখা, মানুষে মানুষে শত্রুতা ও হিংসা সৃষ্টি করা। মাদক দ্রব্যের কুফল সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। হে মুমিনগণ, মদ, জুয়া, মূর্তি পূজার বেদি ও ভাগ্য নির্ণায়ক ঘৃণ্য বস্তু শয়তানের কাজ, তাই তোমরা তা বর্জন করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। শয়তান মদ ও জুয়া দ্বারা তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ ঘটাতে চায় এবং তোমাদেরকে আল্লাহর স্মরণে ও নামাজে বাধা দিতে চায়, তবে কি তোমরা নিবৃত্ত হবে না? সূরা আল মাইদা আয়াত 90 ও 91। যেসব দ্রব্য মদের মতোই মানুষের জ্ঞান বুদ্ধিকে হরণ করে, শরিয়াতের দৃষ্টিতে এমন সব দ্রব্য নিষিদ্ধ। মাদক দ্রব্য সেবনে স্বাস্থ্যও ভেঙে পড়ে, চেতনা হারিয়ে ফেলে, ফলে এসব বিষাক্ত দ্রব্যাদি পানে অভ্যস্ত ব্যক্তি সমাজ দেহে ব্যাপক পচন ধরিয়ে দেয়। এতে ধন সম্পদের অপচয় হয় এবং পরিবারে ভাঙ্গন সৃষ্টি হয়।
মাদক দ্রব্য সেবনে চোখের ক্ষতি, হৃদযন্ত্রের ক্ষতি, লিভারের ক্ষতি, খাদ্য প্রণালীতে ক্ষতি এবং ক্যান্সার পর্যন্ত হয়ে থাকে। নেশাগ্রস্ত অবস্থায় প্রলাপ বকা, আত্মহত্যার প্রবণতা, চিন্তাশক্তি লোপ পাওয়া, স্মরণশক্তি কমে যাওয়া, অস্থিরতা, বিষণ্ণতা ইত্যাদি গুরুতর মানসিক রোগ দেখা দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা হাররামা আলা উম্মাতিল খামরা ওয়াল মাইসির। আল্লাহ তাআলা আমার উম্মতের উপর মদ ও জুয়া হারাম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাদক দ্রব্যের কুফল থেকে হেফাজত করুন, আমিন।